এবার আমরা উদাহরণের যে অঙ্কটি রয়েছে এটি একক কাজের মাধ্যমে সমাধান করব, যেখানে আমাদের ক্রমিক নংয়ে হাতের বাম দিক থেকে দেখতে পাচ্ছি ক্রমিক নং 1 থেকে 6 পর্যন্ত 6টি অঙ্ক দেওয়া রয়েছে এবং প্রথম বিন্দু দ্বিতীয় বিন্দুর যেই মানটি দেওয়া রয়েছে এই বিন্দু দিয়ে দিয়ে আমরা হচ্ছে কি মধ্যবিন্দুটা নির্ণয় করব। তাহলে প্রথম যে অঙ্কটি সেটি হচ্ছে করে দেওয়া রয়েছে, যেখানে বি এর স্থানাঙ্ক এবং ও এর স্থানাঙ্ক যথাক্রমে -8, 4 এবং 0 ও 0 দেওয়া রয়েছে এবং এটার মধ্যবিন্দু যেটি রয়েছে -4 এবং 2 তারা বের করে দেখিয়ে দিয়েছে। এখন আমাদের করণীয় হচ্ছে আমরা 2 নম্বর অঙ্ক থেকে শুরু করব, 6 নম্বর অঙ্ক পর্যন্ত সবগুলো আমরা ক্রমানুসারে সমাধান করে দেখব। তো সেই ক্ষেত্রে আমরা করে নিচ্ছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে এ বিন্দুর স্থানাঙ্ক রয়েছে 4, 6 এবং বি বিন্দুর স্থানাঙ্ক রয়েছে -8, 4। অর্থাৎ এখানে আমাদের সূত্রটি ছিল ভুজদ্বয়ের যোগফল এবং কোটিদ্বয়ের যোগফল উভয়কেই আমরা 2 দ্বারা ভাগ করতে পারি। তাহলে আমরা এটা লিখে নিচ্ছি যে ভুজদ্বয়ের যোগফলকে আমরা লিখতে পারি -8 প্লাস হচ্ছে 4 বাই হচ্ছে 2। তাহলে এটার মান দাঁড়াচ্ছে হচ্ছে ক্যালকুলেশন করলে আমরা পাবো হচ্ছে উপরে পাবো হচ্ছে বিয়োগের 4। তো বিয়োগের 4কে 2 দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে বিয়োগের 2। তারপর এটা পেলাম হচ্ছে আমরা এক্স অক্ষের জন্য এবং ওয়াই অক্ষের জন্য আমরা পেতে পারি যে লিখবো হচ্ছে 4 প্লাস হচ্ছে 6 বাই হচ্ছে 2, অর্থাৎ হচ্ছে আমরা পেতে পারি 4 8 6 10, 10 থেকে 2 দিয়ে ভাগ করলে হবে 5। তাহলে আমরা এ বি এর স্থানাঙ্ক মধ্যবিন্দু স্থানাঙ্কটা আমরা এভাবে লিখতে পারি -2 কমা হচ্ছে 5। এভাবে লিখে দিলে কিন্তু আমাদের অঙ্কটা শেষ। তারপর হচ্ছে 3 নম্বরে রয়েছে সি এবং ডি এর স্থানাঙ্ক যথাক্রমে -5, -5 এবং -6.5, -6.5 এটি দেওয়া রয়েছে। এখন আমরা হচ্ছে নির্ণয় করব। তাহলে প্রথমে হচ্ছে যে আমরা ভুজদ্বয়ের যোগফলটা নির্ণয় করব এবং সেটাকে 2 দ্বারা ভাগ করব এবং ক্রমানুসারে কোটিদ্বয়ের যোগফল নির্ণয় করে 2 দ্বারা ভাগ করে দিব। তাহলে আমরা লিখে নিচ্ছি -5, তারপর হচ্ছে +6.5, তারপর হচ্ছে ভাগ করলাম 2 দ্বারা। তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করলে মানটা পাবো হচ্ছে 0.75। প্রিয় শিক্ষার্থী, তোমরা কিন্তু ক্যালকুলেটর ইউজ করে অঙ্কগুলো করবা, তাহলে নির্ভুল মানগুলো পেয়ে যাবা। তো আমি এগুলো ক্যালকুলেশন সরাসরি করে দেখাচ্ছি। তারপর হচ্ছে আমরা দেখতে পাই মান রয়েছে -5, -5 হচ্ছে লেখার পর প্লাস হচ্ছে -6.5, -6.5। এটাকে আবার 2 দ্বারা ভাগ করলে আমরা সেই পাবো হচ্ছে কত, -5.75। এখন এটাকে আমরা যদি এই একসাথে লিখি তাহলে আমরা এখানে দেখতে পাই হচ্ছে আমাদের কোটি এবং ভুজ যথাক্রমে হচ্ছে ভুজ এবং কোটি হচ্ছে -0.7, এখানে আমাদের কোটি এখানে আমাদের ভুজ হচ্ছে 0.75 এবং কোটি হচ্ছে -5.75, এটা আমরা লিখে দিলাম।
পরে দেওয়া রয়েছে বি এবং ডি এর স্থানাঙ্ক। তো আমরা এখানে পূর্বের ন্যায় অঙ্কগুলো সাজিয়ে করে নিচ্ছি। 6.5 মাইনাস 8 প্লাস হচ্ছে 6.5, এটাকে 2 দ্বারা ভাগ করলে আমরা সরাসরি মানটা পেতে পারি -0.75। এবং পরবর্তী যে মানটা দেওয়া রয়েছে সেখানে আমরা দেখতে পাই হচ্ছে 4 মাইনাস 4 মাইনাস 6.5, এটাকে যদি আবার 2 দ্বারা ভাগ করি এর ফলকে, তাহলে আমরা সরাসরি মানটা পেয়ে যাব -1.25। এখন এটাকে যদি একসাথে আমরা ব্র্যাকেটের মধ্যে লিখি তাহলে লিখতে পারি -0.75, তারপর হচ্ছে কমা দিয়ে লিখতে পারি হচ্ছে -1.25। এভাবে কিন্তু আমরা এটাকে সূচিত করতে পারি। এরপর রয়েছে এ বিন্দু স্থানাঙ্ক এবং সি বিন্দু স্থানাঙ্ক যথাক্রমে দেওয়া রয়েছে, আমরা এটা সমাধান করে নিচ্ছি। যেখানে আমরা দেখতে পাই যে এ বিন্দু এবং সি বিন্দুর, যেখানে এ এবং সি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া রয়েছে, আমরা হিসাব নিকাশ করে দেখতে পাই হচ্ছে লিখতে পারি 4 মাইনাস 5 বাই 2, এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো হচ্ছে -0.5। এবং পরবর্তী যেটি রয়েছে সেখানে দেখতে পাই 6 মাইনাস 5 রয়েছে, তো এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো হচ্ছে 2 দ্বারা ভাগ করে আমরা সরাসরি পেতে পারি 0.5। এখন এটা সমান আমরা বলতে পারি -0.5, এটাকে লিখে কমা দিয়ে 0.5 লিখে দিলেই আমাদের কিন্তু মধ্যবিন্দুর স্থানাঙ্কটা বের হয়ে যাবে। তারপর বি বিন্দুর এবং সি বিন্দুর যথাক্রমে স্থানাঙ্ক দেওয়া রয়েছে, তাদের আমরা মধ্যবিন্দু নির্ণয় করব। তাহলে আমরা লিখতে পারি পরবর্তীতে রয়েছে -8, তারপর -5 বাই 2, এটাকে আমরা সরাসরি ভাগ করলে 2 দ্বারা পেয়ে যাব হচ্ছে -6.5। তারপরে রয়েছে 4 মাইনাস 5, এটাকে আমরা 2 দ্বারা ভাগ করে দিব এটার বিয়োগফলের সাথে, তাহলে আমরা পাই -0.5। তাহলে আমরা দুটোটা মান পেয়ে গেলাম। এখন হচ্ছে সাজিয়ে লেখার পালা। তাহলে আমরা লিখতে পারি হচ্ছে মাইনাস, তাহলে আমরা লিখতে পারি তাহলে লিখতে পারি -6.5, তারপর হচ্ছে কমা -0.5। এই হচ্ছে আমাদের আজকের সমাধান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিও ক্লাসটি কেমন লেগেছে তোমরা কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। পরবর্তী এপিসোডে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।